ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে?
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার। নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনে।
এই একটি গান সিনেমার ক্লাইম্যাক্সকে ইতিহাসে পরিণত করেছে, যেখানে কণ্ঠ দিয়েছেন তরুণ গায়ক GM Asraf.
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
তিনি অনেক আগে থেকে গান করলেও এই প্রথম নিঃশ্বাস গানের মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেছেন।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা।